আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। শ্রোতা দর্শকবৃন্দ, আপনাদের স্বাগতম। ঘনবিকল খাওয়ার গন্ধ আর ধ্বংসস্তূপের মাঝ দিয়ে এক বছরের বেশি সময় ধরে সংগ্রাম করছে গাজা স্ট্রিপ। আজ আমরা তুলে ধরব কি আছে সেই স্থায়ী যুদ্ধবিরতির আড়ালে। বাড়ছে ক্ষুধা, ব্যাহত মানবিক সহায়তা ও চলমান হামলা। চলুন এসবই জেনে আসি আজকে সর্বশেষ প্রতিবেদনে। যুদ্ধবিরতি ও হামলার অবস্থা। একান্ত শান্তির চুক্তি হওয়ায় হয়তো মনে হচ্ছিল শান্তির কণ্ঠরোধ ঘটেছে, কিন্তু বাস্তবে তা হয়নি। গাজা স্ট্রিপের উত্তরে বিট লেহিয়া এলাকায় এক লক্ষ্যমাত্রা হামলা চালিয়েছে ইসরায়েল ডিফেন্স ফোর্স, যার ঘোষণা করা হয় সন্ত্রাসী অবকাঠামোর ওপর। গত কয়েকদিনে হয়েছে টেস্টিং। যুদ্ধবিরতির পরীক্ষার গদিতে রয়েছে রক্তের ইটের পায়ের ছাপ। সোমবার রাতে তীব্র বোমাবর্ষণ চালিয়ে তিনজন নিহত হয়েছে। একই সময়ে চুক্তির শর্তভঙ্গের অভিযোগ উঠেছে হামাসের বিরুদ্ধে বিষয়বস্তুর হস্তান্তর নিয়ে ইসরায়েলের অভিযোগ। বিশ্লেষকরা বলছেন, যুদ্ধবিরতির বাণিজ্যিক চুক্তি হলেও মাঠে কার্যকর নিয়ন্ত্রণ নেই, ফলে যে কোনো সময় এই শান্তি ভেঙে পড়ার ঝুঁকি রয়েছে। মানবিক সংকট ও সহায়তার বাধা। শান্তির মাঝেও মৃত্যু থেমে নেই, মানবিক সংকট প্রতিদিন গভীর হচ্ছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জানিয়েছে, গাজায় মানবসৃষ্ট দারিদ্র্য এমন পর্যায়ে পৌঁছেছে যে বন্ধ হয়ে যাচ্ছে জরুরি চিকিৎসা ও খাবার সরবরাহ। একই সাথে আন্তর্জাতিক সহায়তা যানবাহন অনেকাংশেই বন্দি পড়ে রয়েছে। চুক্তিতে যা অনুমোদিত হয়েছিল তার মাত্র কিছু অংশ বাস্তবায়িত হয়েছে। এমন সময় শীতের মৌসুমে আশ্রয়ের অভাব ও খাবারের মজুদ হ্রাস সব মিলিয়ে এক ভয়ানক মানবিক পরিস্থিতি তৈরি হচ্ছে। ইউনিসেফ জানাচ্ছে, বিশেষভাবে সংকটে আছে ক্ষুধার্ত শিশুদের জন্য প্রস্তুত খাবার, যা প্রায় শেষ মুহূর্তে। সংশ্লিষ্ট সংস্থাগুলো বলছে, যুদ্ধবিরতি থাকলেও এই ধরনের সহায়তা নিঃসন্দেহে ভূমিকায় অপরিহার্য এবং এখনই কাজ না হলে মানবিক বিপর্যয় আরও ভয়ানক আকার নিতে পারে। কূটনীতি, বন্দি বিনিময় ও দেহ হস্তান্তর। রাজনৈতিক অঙ্গনে দেহ বন্দি বিনিময়ের বিষয়টি এখন মূল ইস্যু। কয়েকদিন আগে হামাস গাজার দক্ষিণ অংশ থেকে তিনজন বন্দির দেহ হস্তান্তর করেছে, কিন্তু ইসরায়েল বলছে সেগুলো আটকে থাকা ইসরায়েলিদের দেহ নয়। চুক্তি অনুযায়ী হামাস মুক্তি দিয়েছে জীবিত বন্দীদের এবং চালিয়ে যাচ্ছে দেহ সন্ধান। একদিকে তাই যুদ্ধবিরতির সুযোগ রয়েছে কূটনৈতিক অগ্রগতি করার, অন্যদিকে দুই পক্ষের মধ্যকার আস্থা এখনও ভঙ্গুর। বিশ্লেষকরা বলছেন, এই দেহ বন্দি বিনিময় এবং বিষয়বস্তুর হস্তান্তর যুদ্ধবিরতির বার্ধক্য নির্ধারণ করবে। যদি সঠিকভাবে এগিয়ে না যায়, তাহলে আবার সহিংসতায় ফিরে যাওয়ার রিস্ক রয়েছে।
তো প্রিয় দর্শক, একদিকে যুদ্ধবিরতির আলো, অন্যদিকে রণক্ষেত্রের ছায়া। গাজার পরিস্থিতি এখন এক আপেক্ষিক শিথিলতায় রয়েছে। সহিংসতা থেমে যায়নি, মানবিক সংকট বাড়ছে এবং কূটনৈতিক পরিস্থিতি দিন দিন চড়াও হচ্ছে। কিন্তু মানুষ অপেক্ষা করছে শান্তির এক নতুন অধ্যায়ের জন্য। এবং আমরা সেই প্রত্যাশা সহায়তা করতে পারি, সচেতনতা বাড়িয়ে, তথ্য পৌঁছে দিয়ে, সহায়তার আহ্বান জানিয়ে। আপনি আমাদের সঙ্গে থাকুন, আমরা নিয়ে আসব সঠিক তথ্য, মানবিক দৃষ্টিকোণ আর নিরপেক্ষ রিপোর্টিং। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।